আব্দুল কাদের জিলানী যখন ফিরালি করে, মুরিদ করে, কি করে? এলাকায় ছিল মস্ত বড় এক ডাকাত। কি ছিল? চুর, চুর। চুরি করতে করতে 25টা বছর কাটাইছে। কাটানির পরে এখন বিবি একদিন গলাত ধইরা কইতেছে, স্বামী, ছেলে একটা প্রায় 20 বছর, ছেলে একটা প্রায় 15 বছর হয়ে গেছে, বিয়ার লাগ। ও স্বামী, 25টা বছর কাটাই দিছেন চুরি কইরা, যদি কবরে যান আর যদি আল্লাহ ধরে, তাইলে হিসাব দিয়া কিন্তু উঠতে পারতেন না। আল্লাহর হস্তে চুরি ডাকাতি বাদ দেন, আব্দুল কাদের জিলানী নামক একজন আল্লাহর ওলি আছে, ওনার কাছে যান, গিয়া মুরিদ হন। জামাই কো খায়া নাই কাম, আর তোমার আমি গিয়া মুরিদ হইতাম? আমি মুরিদ হইতাম না, তবে তোমার কথা বউ যেহেতু ভালো, যেহেতু বাসি তোমারে, তোমার যেহেতু 30-40 বছর সংসার করছি, তোমার কথা একটা রাখতে পারি, আমি মুরিদ হইতে পারি, যদি আব্দুল কাদের জিলানী আমারে না দিলে আমি মুরিদ হব। কেমন খাড়াইশা চোর। এবার বউ কয়, আচ্ছা যান। বউয়ের বিশ্বাস ছিল ওলি আল্লাহর দরবারে কেউ খালি হাতে ফিরে, কোনো না কোনো হেকমত দিয়া আল্লাহর ওলি তাদেরকে বুঝাইয়া দিবে। গেছে কার দ্বারে? কথা বলেন, কার দ্বারে? আব্দুল কাদের জিলানীর কাছে যেই মাত্র বেড়াই গেল গো, পর্দার অন্তরালের আম্মা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আব্দুল কাদের জিলানী কন না মারহাবা। হুজুরকে সালাম দিল। ও আব্দুল কাদের জিলানী, এই চুরা বেটারে দেইখা দেইখা মুস্কি মুস্কি হাসে গো, মুস্কি মুস্কি হাসে। কন না মারহাবা। আল্লাহর ওলি চিনে নি ও? আল্লাহর ওলি চিনে নি? এটা চুর না বদমাশ না ডাকাত না আল্লাহর ওলি চিনে কিনা? চুরার পাশে মুস্কি মুস্কি হাসে। চুরা কো, হুজুর, আসছি তো একটু দরকারে খুব। আব্দুল কাদের জিলানী কয়, আইসস তো বুঝছি, কিয়ার লাগি আইসস। যা, মুরিদ বেলে হইতে আইসস তো? জি হুজুর। কতে আমি তো মুরিদ করি, মুরিদ করলে আমার কথা রাখতে পারবেন নি হুজুর? কিতা? ওই মুরিদ যে করতাম, আমি মুরিদ করলে আবার নামাজ পড়তে হইব, আমার কথা মানতে হইব। কয়, হুজুর, আপনি যেহেতু পীর সাব মানুষ, অর্ডার দিলে তো অবশ্যই মানবো, কিন্তু হুজুর একটা সমস্যা, আল্লাহর হস্তে আমার চুরিটা ছাড়তাম না। কি ছাড়তাম না? আমি চুরিটা ছাড়তাম, আমি মুরিদ হইয়াম, সব করাম, নামাজ, রোজা, হজ, যাকাত যা আছে, তাহাজ্জুদ পড়তে রাজি, কিন্তু মাগার চুরি ছাড়তে রাজি না। আব্দুল কাদের জিলানী, দেখেন আল্লাহর ওলিদের হেকমত। আল্লাহর ওলি কি লাঠিতে বাইরে কালেমা পড়াইছে? গাইল্লা কালেমা পড়াইছে? অন্তরে ঢুকাইয়া মহাব্বতের পাল্লার পেরাক মাইরা এরপরে কালেমার মালা গলায় পরাইয়া কও, যাও, তুমি গিয়া আল্লাহ ভিক্ষা কইরা খাও। আব্দুল কাদের জিলানী আল গিলানী মুস্কি একটা হাসি দিয়া কয়, ও পাগলা রে, আচ্ছা, আমি যদি তোরে চুরির হুকুম দেই, খুশি নি? আরে কিতা কইন, খুশি নি মানে? ক যা, মুরিদ হইয়া যা, এরপরও চুরি করিস যা, তোরে হুকুম দিয়া দিলাইছি, খুশি নি তুই? হুজুর খুশি নি কিতা কইন? এখন আমরা সুলতান পীর সাহেব যদি কইতো যা মুরিদ হইছস বালা কথা, মদ খাইস, আমরা কি কইলাম না? কইলাম এটা তো ভন্ড পীর, মুরিদ হইছস যা গাঞ্জা খাইস, এটা ভন্ড পীর। কিন্তু আল্লাহর খাস ওলি যারা, কোন হেকমতে আব্দুল কাদের বলছে যা চুরি করিস, জানার দরকার আছে কিনা? কতে চুরি যে করবে, মুরিদ হইবে, সব ভালো কথা, আমার কথা রাখতে পারবি না? হুজুর হ্যাঁ, চুরির হুকুম যেহেতু দিয়ে আলাইছেন, এখন আপনি যা কইবেন, যদি কোন সেকেন্ডে সেকেন্ডে করতাম, সেকেন্ডে সেকেন্ডে মানাম। কোন সুবহানাল্লাহ। এক নাম্বার হেকমত। আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কই, পাগল, যা যা চুরি করিস, ডাকাতি করিস, কোনো সমস্যা নাই। পাগলা রে, ও পাগলা রে, আমি অর্ডার দিছি চুরি করবি, সমস্যা নাই। এবার আমারও একটা কথা জাইন্না রাখ, চুরি করিস ডাহাতি করিস কোনো সমস্যা নাই, আমি তোরে একটা আমল দিমু রে পাগলা, ওই আমলটা তুই মানতে পারবে নি? পারমু। তাইলে শোন, চুরি করবে দাঁড়ি করবে সমস্যা নাই, কথা দিয়া যা, যেই জায়গায় যাইবি, যেখানে যাইবি, যেই অবস্থায় থাকবি, যখন দেখবি কোনো মসজিদে আজান দেয়, তুই আমারে কথা দিয়া যা, তুই ওই জায়গায় ওই অবস্থায় দাঁড়াইয়া নিজেও আজান দিবি এবং নামাজ। হেকমতটা লাগাই দিছিনি, দরটা কিন্তু এখানে খাইছে, চুরের কিন্তু খবর। হুজুর চুরির হুকুম যেহেতু মানছেন, 5 ওয়াক্তের জায়গা 7 ওয়াক্ত পড়াম, আমার কোনো আপত্তি নাই। আজান দরকার এক ওয়াক্ত বাড়াইয়া দিয়ে আমার কোনো আপত্তি নাই। তাইলে কি শুরু আজকের থেকে? জি হুজুর আসসালামু আলাইকুম করে চলে গেছে বাড়ির। বিবিরে ডাক দিয়া কই, বিবি কাম তো সাইরা লাইছি। কো কি? কো আমি তো মুরিদ হয়ে পড়ছি। আই সর্বনাশ, কি কইছে? কই সর্বনাশ, মুরিদ হয়ে পড়ছেন? জি। ক মুরিদ যে হইছেন, পীর সাহেব কি কয়ে দিছে? ক পীর সাহেব কি কয়ে দিছে এটা তো ফালাই আগে, আগে তোর জামাইয়ের কথা শুন। তোর জামাই কইছে না জীবনে চুরি ছাড়তো না, দেখ তোর জামাইয়ের পক্ষে পীর সাহেবও আছে। তোর জামাই যে ভুল কাজ করে না এটা পীর সাহেবও জানে। আর হেরে যেহেন দা এসকের তালা মাইরা দিছে, এইটা কিন্তু এর খবর। কো কি হইছে? কো মুরিদ হইছি, সাথে চুরির হুকুমও পাইছি। আই সর্বনাশ, ও চুরির হুকুম পাইছেন, আবার মুরিদ হয়ে আইছেন। তে পীর সাহেব কি আপনার কিছু কইছে না? হ কইছে তো। কি কইছে? পীর সাহেব কইছে যেন থাক, যে অবস্থায় থাক, চুরি করিস ডাকাতি করিস, কিন্তু কথা দিয়া যা, আজান শুনলে তুই নিজেও দাঁড়ায় আজান দিবি এবং নামাজ পড়বি। বিবি একটা ডাক দিয়া কয়, দরা খাইছুন, দরা খাইছুন গো প্রাণের স্বামী দরা।
আরে আব্দুল কাদের জিলানির কাছে যাইয়া আরে ধরাটা খাইয়া নিজের ভিতরে খবর পাইলেন না জামাই। স্ত্রী কইতেছে, আলহামদুলিল্লাহ, তো পীর সাহেবের কথা মানবেন নি? মানমু নি আবার কস, মানমু। তবে বউ, আব্দুল কাদের জিলানির কাছ থেকে যেহেতু অনুমতি পাইয়া লাইছি, আজকে আর রিয়াদ ভাইয়ের বাড়ি আর কুদ্দুচ্চার বাড়িতে গিয়ে চুরি করতাম না, আজকে চুরি করবো ডাইরেক্ট রাজার বাড়ি। কার বাড়ি? রাজার বাড়ি। কইতে এক ঠেলায় দনি, নাহলে এক ঠেলায় একেবারে চুল্লিত যাইতাম, গলা টলা সব দিলাইতাম। বিবি কয়, "এই, এটা কইরেন না, এটা কইরেন না, জীবনে যদি একবার রাজা ধরতে পারে, তাইলে একেবারে 14 গোষ্ঠীরে জেল খাওয়াই লাগবে।" কয়, তুই কিতা কস? দেখেন, দেখেন, পীর সাহেবের প্রতি কত ভক্ত শ্রদ্ধা দেখেন। কয়, তুই কিতা কস? পীর সাহেবে যেহেতু আমার অর্ডার দিছে, পীর সাহেবের নেক নজরটা আমার উপরে আছে, ইতার রাজা টাজা আমার ধরতাম না, তুই আমার বিদায় দে। এবার বিবির কাছ থেকে বিদায় লইয়া যেই মাত্র গেছে রে বাবা রাজার বাইত। কার বাইত? সাধারণ জায়গা না অসাধারণ জায়গা? রাজার বাড়িতে যেই মাত্র গেছে, বিবি নামাজের মুসল্লায় দাঁড়ায়া আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আমার আল্লাহ, 40টা বছর পাগলাটারে ভালো করার জন্য কত কায়দা খুঁজছি, পাগলাটারে ভালো করতে পারলাম না গো আল্লাহ। আজকে যেহেতু আব্দুল কাদের জিলানির দরবারে গেছে গো, ও আল্লাহ, আমার জামাইটারে গো আল্লাহ, আব্দুল কাদের জিলানির ওসিলায় তুমি ইমানদার মুত্তাকি পরহেজগার বানায়া দাও। চিৎকার মেরে কন না আল্লাহু আকবার। ভালো বউ দোয়া করলে কাজে আসে কি আসে না? দেখেন সমাজে কিছু বউ আছে, বউটা খুব বালা, আমলওয়ালা, কিন্তু জামাই হইরা যায় গাঞ্জাখোর, আছে কি না? আবার কিছু জামাই দেখবেন খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ, নামাজ পড়ে, কিন্তু বউটা হইরা যায় নর্তেঙ্গি। এটা কেন? এটা আল্লাহ একটা কায়দায় ভালোর কাছে খারাপ পাঠাইছে, খারাপের কাছে ভালোরে পাঠাইছে, খারাপটারে ভালো করার জন্য। এই কারণে যখন দোয়াটা কইরা বইছে, আল্লাহর আরশটা থরথর করে কাঁইপ্পা উঠছে। কন সুবহানাল্লাহ। জামাই গেছে রাজার বাড়ি চুরি করার জন্য, গেইটের ভিতরে ঢুইকা একটা লুঙ্গিটা বিছাইয়া মালপত্র, স্বর্ণ অলংকার, টাকা পয়সা এই গাট্টির ভিতরে লইয়া সুন্দর কইরা গাট্টিটা বাইন্দা এমন ভাবে মাথার মধ্যে লইয়া চুরা বেড়া রাজ দরবার থেকে বের হইয়া যায়। যেই মাত্র বের হইয়া যাইব রে সুলতান শির বাবা, ও আমার সুলতান শির আম্মারা, যেই মাত্র রাজার দরবারের গেইটের মধ্যে গেছে, যেই মাত্র মা, যেই মাত্র গেইটো গেছে, গেইটো যাওয়ার পরে রে এক পা গেইটের বাইরে দিছে, আরেক পা গেইটের ভিতরে দিছে। এই মুহূর্তে চুরা বেড়াই শুনতেছে পাশের বাড়ির মসজিদে মুয়াজ্জিনে বলতাছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। মসজিদে কি মাইরা দিছে? সেরা হাইন জ্বালা ঘুমাই গেছে, হেরানি কবর ফজর আজান ফেলাইতেছে। যেই মাত্র মসজিদের মধ্যে আজান শুনছে গো সুলতানশীর মা বোনেরা, এবার সুরা বেটার অন্তরে প্রেমের ঢেউ শুরু হইছে গো। আল্লাহু আকবার। হিসাবে যে কইছে আজান শুনলে আজান দিত, সুরা বেটা এক কদম সামনে গেটের, আরেক কদম ভিতরে। এই মুহূর্তে মসজিদে আজান দেয়, সুরা বেটার টেনশন আছে না নাই? সুরা বেটা কয়, কিরে ওহন যে আজান দিতেছে, আমার পিসাব তো কইছিল আজান শোনা মাত্র আজান দিতাম, ওহন কিতা করতাম? যদি আজান দেয় তাহলে তো রাজায় আমারে ধরবো, আর যদি জায়গা পিসাবের কথা অমান্য হইব, না না, জীবন কুরবান করে দিব, পিসাবের কথা অমান্য করতে পারবো না, ঠিক কিনা? পিসাব বলছেন নামাজ পড়বো, আমার গর্দান একবার না, দুইবার না, তিনবার না, হাজার বার গর্দান গেলেও আমি আজান দিমু, যা আছে কপালে কথা হবে। সুরা বেড়া কাপড়ের গাঁটটিটা ডাইন দিকে রাখিয়া, মালটা কার বাড়ির? মালটা কার বাড়ির? ধরতে পারলে উপায় রাখবো নি, আড্ডি কুটি রাখবো নি? ইটা বেটার খেয়াল নাই, বেটার খেয়াল হলো পিসাব আমার সবচেয়ে বড়। কথা দিছে কথা রাখতে হইব। পিসাব অত বড় কথা মানছে, আমি পিসাবের কথা মানতাম না। থয়া হে বেটা শুরু করে দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একবার, দুইবার, তিনবারের মাথা দেখেন ঘরের মধ্যে কোনো টুকুর টুকুর শব্দ শোনা গেলে সবচেয়ে আগে ঘরে ঘুম ভাঙ্গে হইল ঘরের গিন্নি বিড়ির, মানে মহিলার। এবার তো রানীর ঘুম ভেঙে গেছে গা। সুবহানাল্লাহ কন না। রানী লাফ মাইরা দাঁড়াইয়া বারান্দায় গিয়া তাকাইয়া দেখে রে নুরুদ্দিন মামা, রাজার বাড়ির দরবারের গেইটের মধ্যে দাঁড়াইয়া চুরা বেড়া চুরের গাঁটি লইয়া আজান মারতাছে। অন রানীর তো কত হইল আগে গিয়া হিসাব মতে রাজারে ডাক দিয়া কইতো যে, ও রাজা সাহেব ঘুমাইছো, এন্দা আমার মালপত্র চুরি কইরা ডাহাত যাইতেছে গা। এই কথা কইতো নি? রানী দুধটা মাইরা গড়াইয়া কর, রাজা তাড়াতাড়ি দেখা যাও গো রাজা সাহেব, আমার বাড়ি আল্লাহর ওলি ঢুইকা গে। আরে প্রেমে হাসাই প্রেমে কাদাই রে দয়াল, এই তো প্রেমের পাওনা। হাই রে রাইহান ভাই, হুজাইফিরে পাগল কইরা যাইবা কোথায় বলো? আরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, ঠিক কিনা? ওয়াজ করনি চইলা গেছে ও শাহিন ভাই, প্রেম তাহার রয়া গেছে গো, ঠিক কিনা? আরে আইয়ুব নবী চইলা গেছে, আরে প্রেম তাহার রয়া গেছে গো। আরে তারে 18 সাল কি রাইখাইল, তবু ফিরিত ভাঙলো না, প্রেম তো মরে না। আরে মুর্শিদের প্রেমিকেরা দিশহারা তারা মরণের ভয় করে না। ও শাহিন ভাই, প্রেম তো মরে না, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? ও বন্ধু, রানী কি কইতেছে? ও রাজা, দেইখা যাও, দেইখা যাও, আমার বাড়িত আল্লাহর ওলি ঢুইকা গেছে। আর রাজা করে, কস কি? 37 বছর ধরে এলাকাত কোনো অলি দেখি না, আর তুই অলি। রাজা ফাল মেরা উঠটা বারান্দাত যেই মাত্র দাঁড়াইছে রে, দাঁড়াইয়া দেখে রে আমার বন্ধু চুরা বেড়ায় রাজার বাড়ির মালপত্র চুরি কইরা ডান দিকে রাইখা আজান মারতাছে চুর। এবার রাজা কয়, রানী, এইটা আল্লাহর অলি না রে? দেখোস না রে, আমার বাড়ির মালপত্র চুরি করছে, এখন ধরা খাইব দেইখা চুর নামে সাহুত সাজে। রানী কয়, যত কিছুই কইন, ইটা আমি মানি না, ইটা আল্লাহর অলি। সুবহানাল্লাহ কন না। রাজা কই চুর, রানী কই অলি, প্রেমের খেলা তালা মাইরা দিছে বড় পীর আব্দুল কাদের জিলানী কন্যা মারহাবা। মা ও প্রাণের মা, এই কারণে বইলা দিয়া যাই গো। রাজা কই চুর, রানী কই অলি। বাবা, আমি কোন দিকে যাইতাম সময় হইতাছি না। রাজা কই চুর, রানী কই অলি। এবার রানী কই, রাজা, এটা যে অলি আপনি বিশ্বাস করেন না? রাজা কই, এটা যে চুর তুমি বিশ্বাস করো না? কই না। কই তাইলে ডিসিশন হবে একজনের কাছে। কার কাছে? এলাকায় আব্দুল কাদের জিলানী নামক একজন আলেম আছে, হুজুর আছে, ওনার কাছে যাইলেও যদি বলে চুর তাইলে তারে সুল্লিত চড়াইমু রানী, আর যদি বলে অলি তাইলে আমি কথা দিলাম, রাজা কথা দিলাম, আমার যত শূন্য পান্ন আছে সবরে নিয়া আব্দুল কাদের জিলানির কাছে না, এই সুরের কাছে মুড়ি দিয়ে দেব। আবার ডিসিশনের জন্য রাজা রানী মন্ত্রী ফজা সবাই সুরে লইয়া গেল আব্দুল কাদের জিলানির কাছে। আল্লাহ আহ বাবা।